রূপ ও বৈচিত্র্যময় আমাদের এই সুন্দর ছোট্ট বাংলাদেশকে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের উদ্যোগে এবং সরকারি নির্দেশনা মানতে আমরা বিদ্যুৎ কর্মী শতভাগ বিদ্যুতায়ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করেছি এবং আমাদের বাংলাদেশ এবং বলা যায় শতভাগ বিদ্যুতায়িত। তারই প্রেক্ষিতে এই যে দেখতে পাচ্ছেন আপনারা একদম প্রত্যক্ষ গ্রাম ও বিলের ভিতরে, যেখানে আসলে জনশূন্য পরিবেশ, মানুষ থাকেই না, মাত্র 4 থেকে 5টা পরিবার থাকে এবং তাদেরকে প্রায় কয়েক কিলোমিটার, প্রায় 3 থেকে 4 কিলোমিটার বিদ্যুৎ লাইন টেনে তাদেরকে বিদ্যুৎ সেবা দেওয়া হয়েছিল। তো আজকে আমরা আসছি, তাদের ট্রান্সফরমারের ফিউজ পুড়ে গেছে কোনো অভ্যন্তরীণ কারণে বা প্রাকৃতিক কারণে, তো ট্রান্সফরমারের ফিউজ লাগানোর জন্য। তো গ্রাহকের অভিযোগের প্রেক্ষিতে আমরা গ্রাহককে বিদ্যুৎ সেবা নিশ্চিত করার জন্য এখন যাচ্ছি বা এসেছি, সেখানে যাব। ওই পাড়ার যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীর ওই পারে গ্রাহকরা থাকে বা ওখানে তাদের বসবাস। কিন্তু আমরা যে নদীটা পার হবো, এই নদীটা আসলে কোনো নৌকাও নাই বা যাওয়ার আর কোনো রাস্তা নাই, শুধুমাত্র একটাই রাস্তা। তো যেতে হলে এখান দিয়ে নদী পার হয়ে যেতে হবে। তো ওনাদের সহযোগিতায় ওনারা ড্রামের মাধ্যমে সবসময় পারাপার হয়। তো আমাদেরকে আসলে ড্রাম দিয়ে নিয়ে আসছে পারাপারের জন্য। তো আমরা এখন উঠছি, ড্রামের উপর দিয়ে যাচ্ছি। আসলে এখান দিয়ে মালামাল নিয়ে যাওয়া খুব টাফ। শুধুমাত্র হট স্টিক আর ফিউজ নিয়ে আসছি, জানি না ওখানে যে কী অবস্থা। আশা করা যায় ট্রান্সফরমারের ফিউজই পড়ছে, কারণ গ্রাহক এমনটাই জানিয়েছিল। তো আমরা যে ট্রান্সফরমার ফিউজ লাগালে হয়তো বা গ্রাহক বিদ্যুৎ পাবে, কিন্তু কষ্ট এতটুকুই <clears throat> যে আমরা এই যে বিলের ভিতরে আসছি, এখানে প্রায় 2 থেকে 3 কিলো রাস্তা আমাদেরকে হেঁটে আসতে হয়েছে, কারণ একেবারে রাস্তা নাই, সম্পূর্ণ ঘেরের উপর দিয়ে বা বিলের ভিতর দিয়ে কোনো রকম একটু রাস্তা কাদা পানি ভেঙে আসতে হয়েছে। তো আমাদের ট্রান্সফার ফিউজ লাগানো শেষ, আমরা এখন আবার ফিরে যাচ্ছি এই ভাইদের মাধ্যমে, তাদের সহযোগিতা নিয়ে তারা আমাদেরকে পার করে দিচ্ছে। তো আসলে বিদ্যুৎ সেবা সব জায়গায় অনেক জায়গাতেই দিতে গেছি বা অনেক জায়গায় দিই, কিন্তু এরকম রিমোট এলাকা বা এতটা প্রত্যক্ষ গ্রাম এমন এখনও পর্যন্ত আমি পাইনি, যেখানে আসলে একেবারে জনশূন্য পরিবেশ। প্রায় 2 থেকে 3 কিলো রাস্তা হেঁটে যেয়ে 4 থেকে 5টা বাড়ি, এখানে যারা আছে প্রায় 5 থেকে 4-5টা বাড়ি বলা যায় পরিবার থাকে, তারা এই বিলের ভিতরেই তারা বসবাস করে। এখান দিয়ে তাদের এই যাতায়াত এবং তাদের এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, ড্রাম দিয়ে বানানো নৌকা, এটা দিয়ে তারা সবসময় যাতায়াত করে। তো আসলে এখানে যদি বিদ্যুৎ বিহীন হয়ে যায় তাদের জন্য খুব কষ্ট হয় বা কষ্টসাধ্য। তো তার জন্য তাদের অভিযোগ আমরা সকালে 8টার দিকে পেয়েছি এবং আমরা 9টা 9:30টার ভিতরেই সেখানে আসছি, এসে তাদের বিদ্যুৎ সেবা নিশ্চিত করলাম। তো আমরা এখন ফিরে যাচ্ছি, আমাদের কাজ শেষ। আপনার ওনারা পার করে দিল আমাকে, পার করে দিয়ে যে ভাই এখন চলে যাচ্ছে তাদের যেখানে তারা বসবাস করে তাদের ওই পাশে তারা ওইটা বেঁধে রেখে হয়তো বা ঘরে যাবে। তো আমরা আসলে দেখেন কতটা রিমোট এলাকা, বা আপনারা দেখতে পাচ্ছেন যে কি বিল, কতটা বিলের ভিতরে যেখানে আসলে মানুষ থাকেই না। এখানে আসছি বিদ্যুৎ সেবা নিশ্চিত করার জন্য, শুধুমাত্র আপনাদের সেবায় নিয়োজিত আছি আমরা সবসময়। ওনারা হয়তো সঠিক সময় আমাদেরকে জানাইছে এবং সঠিক সময় আমরাও আসতে পারছি, তার জন্য ভালো লাগতেছে ওনাদেরকে বিদ্যুৎ দিয়েও। অনেকটা কষ্ট করে আসছি, কারণ এই যে দেখতে পাচ্ছেন বিল কত দূর, এখান থেকে গাছপালা যে দেখা যাচ্ছে, এই সম্পূর্ণ রাস্তাটা হেঁটে যেতে হবে। তো আসলে শুধু মালামালের ভিতরে আমরা হট স্টিক নিয়ে আসছি, তার জন্য কষ্ট কম হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।